হুম, যাও বিছানা ওঠা, বিছানায় ওঠা।
এ নাও, এই যে, এই দেখ।
এদিকে দিদুন আবার বনু এই দিদিভাইয়ের জন্য গিফট নিয়ে এসেছে।
একসাথে দুটো করে কি?
কিন্তু একটা প্ল্যান হয়েছে, মারা আবার দার্জিলিংয়ে যাচ্ছে।
হ্যাঁ, হোলির সময়।
দেখো অবস্থা, খোল, দার্জিলিংয়ে গিয়ে পড়বি। এই জায়গাটা এত ভালো লাগে আমার। আর এই বাড়িটা উঠোন নেই, কিন্তু কি সুন্দর টবে গাছগুলো সাজিয়ে রেখেছে, বেশ দেখতে ভালো লাগে। এইপারে এইপারে, আর সামনে একটা মন্দির রয়েছে, ভালো লাগে বেশ এই পরিবেশটা। আর এই যে আমার দুধ নেওয়া হয়ে গেছে, এখানে আলু আর একটা ব্রেড নিয়ে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এখন বাজে সকাল পৌনে আটটা। আজকে আমি ঠিক টাইম মতো বেরিয়েছি, দুধও পেয়ে গেছি। আগের দিন গেছিলাম, পাঁচ মিনিটের মতো হয়তো দেরি হয়েছিল, দুধ দোয়ানো হয়ে গেছিলো, প্লাস আমাকে একটা অন্য কৌটো থেকে ঢেলে দিয়েছিল। তো কিছু বলার নেই, কারণ দেরি করে তো আমিই গেছিলাম। আজকে টাইম মতো গেছি। তোমরা অনেকে বলো তুমি দুধ নিয়ে আসার সময় হাঁপাও কেন? এই যে হাঁটি তো, হাঁটার তো অভ্যাস নেই, তার মধ্যে আসার সময় যে এগুলো ভারী নিয়ে হাঁটতে আরও বেশি হাঁপিয়ে যায়। চলো আজকে এখন অবধি রোদ ওঠেনি, রোদটা না উঠলে আমার পক্ষে খুব ভালো হয়, নাহলে না ফেরার সময় খুব কষ্ট হয়ে যায়। চলো মাঝ রাস্তা অবধি চলেই এসেছি, এবার বাড়ি। সকাল থেকে তো একবারও বারান্দায় আসেনি, সকালবেলা উঠেই রেডি হয়ে বেরিয়ে যাই, তো এই এখন আসলাম। এসে দেখলাম এই যে এত সুন্দর একটা সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছিল। কালকেও এসেছিলাম, বুঝিনি যে এই ফুলটা আজকে ফুটবে। এই দেখো একটা জবা ফুল ফুটেছে, এই জবা ফুলের কালারটা এত সুন্দর না, এইটুকু গাছে এই যে। আর এই একটা কুড়ি বড় হয়েছে, এটা মনে হয় কালকে ফুটলেও ফুটতে পারে। আর একটা ছোট ছোট দুটো কুড়ি আছে, কারণ এগুলো এখন শেষের পর্যায়ে, এগুলো অর্ধেক গাছ তো তুলে ফেলেই দিয়েছে কারণ নষ্ট হয়ে গেছে। এখনও এই দুটো রয়েছে, ও এই দুটো ফেলেই দিতে বলবো, একদম এই যায় পুরো নষ্টই হয়ে গেছে। এই গাছটাতে তবু এখন অবধি ফুল হচ্ছে, কিন্তু এটা ফেলে দিতে বলবো। এরকম গাছ দেখতেও খুব খারাপ লাগে। আর এই মানি প্ল্যান্টটা দেখো, এই যে ঘরে না ঠিক মতো বাড়ছিল না, এই বাইরে এনে রাখার পর দেখো, এই দেখো তত্তরিয়ে কতটা বাইরে বেরিয়ে গেছে একদম। এই যে এই যে এদিকেও এই ডালেও হয়েছে, এই ডালেও হয়েছে। এখন বেজে গেছে আটটা পনেরো, এখন অবধি কেউই ওঠেনি। এসে দেখছি মেয়ে বাবা দুজনেই ঘুমাচ্ছে, এখনো পর্যন্ত ওঠেনি। যাক, আমি এই বারান্দায় আসলাম। আজকে ওয়েদারটা বেশ সুন্দর, একটা বসন্তের, এখন বসন্ত বসন্ত ফিলটা মনে হচ্ছে, বসন্তের একটা হাওয়া দিচ্ছে, আর রোদ নেই, আর গরম আছে, তাই বলে গরম কম নেই, গরম আছে। এসে জামা কাপড় ছাড়লাম, এই এখন যাব দুধ টুধ জাল দেবো, আমার জন্য চা করব। এখন বেজে গেছে সকাল দশটা, আবার অনেকক্ষণ পর এলাম। মাঝখানে তো এরা ওঠেনি বলে আমি কি করলাম, একটা শর্ট ভিডিও এডিট করে আপলোড করলাম, তারপর ঘরের টুকটাক কাজকর্ম করলাম। আর এখন দিয়ে দিচ্ছি তাতানকে মাথায় তেল। আজকে শ্যাম্পু করবি নাকি?
না না, শ্যাম্পু আমি ওরকমভাবে তেল দিয়ে
ও, এমনিই তেল দেওয়া আছে। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট, রুটি আর ডিমের পোচ। মাম আয়। তাতান এখন খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, কারণ আমি সকাল সকাল উঠি তো খিদে পেয়ে যাচ্ছে। আর জামা কাপড় কাচতে দিচ্ছি। আর এই গরমকালে না জামা কাপড় বেশি হয়, শীতকালে সোয়েটার ফোয়েটার থাকে ঠিকই, কিন্তু সোয়েটার ফোয়েটার তো আর রোজ রোজ কাচা হয় না। গরমকালে, শীতকালে যেই জামাটা দুদিন তিন দিন পরা যাবে, গরমকালে সেটা একদিনের বেশি আর পরাই যায় না। এই জন্য জামা কাপড়ও বেশি হয়। রোজ কাচছি তাও জমে যাচ্ছে। কালকে একটা এত বড় লাউ নিয়ে এসছে, এত বড় লাউ আমাদের লাগে বলো তো? এদিকে আবার লাউ ঘন্ট ঘন্টও খুব একটা পছন্দ করে না, একমাত্র লাউ দিয়ে আমরা ডালটাই খাই। তো দেখা যাক,
ডালের মধ্যে আমার উচ্ছে দিও না।
উচ্ছে নেই,
না, আমার ডালের মধ্যে উচ্ছে ভালো লাগে না।
উচ্ছে তো উচ্ছে দিয়ে লাউ দিয়ে তো তিতল ডাল খায়, কিন্তু উচ্ছে যেহেতু নেই আজকে শুধু লাউ ডালই হবে। বাবা বিশাল বড়, এত বড় লাউ লাগে, এই হ্যাঁ লাগে নাকি দেখি, হাফ
তুমি এটাকে কাটবে?
হাফ লাউ দিয়ে ডালই করবো। হুম, আর এখন বেজে গেছে এগারোটা।
কি করে কাটছো তো?
হ্যাঁ
কি করে কাটছো?
হ্যাঁ, খোসাগুলো রেখে দেবো, খোসা দিয়ে ছেঁচকি হবে। এ এ মা, লাউটা দেখ পুরো দানা হয়ে গেছে, বুড়ো লাউ।
তো কিছু হয় লাউ ছেঁচকি, লাউ ঘন্ট মানে কি বুড়ো লাউ?
হ্যাঁ, লাউটা দেখে কিনতেও পারেনি।
বলছিল তো ভাই বুড়ো লাউ হয়ে গেছে।
তা বলেছে যখন, তাহলে বুঝলো যখন, তাহলে আনলো কেন? আমি সবসময় বলেছি লাউ,
বললো না কচি বুড়ো যায় আসে না।
সবসময় বলেছি লাউ এঁচোড় এগুলো সব ছোট ছোট আনবে, অত বড় তো লাগে না। একটা দামড়া লাউ নিয়ে এসে এই দেখ পুরো দানা বেরিয়ে আসছে দেখ।
এই লাউ মুখে ঘষবি, লাউ মুখে ঘষলে মুখ পরিষ্কার হয়। বেলায় দিদুন যখন লাউ কাটতো, ঠাম্মি এই বম্মা দিদুন আমাকে এক টুকরো দিত, এই এই মুখটা দিয়ে মুখ ঘষলে মুখ পরিষ্কার হয়। আমি ফর্সা বলিনি, ভুল বলবি না। তুই যেমন দই দই চালের গুঁড়ো, তার মধ্যে থেকে এটাও একটা হোম রেমেডি। রাখবো এক টুকরো, ঘষবি স্নানের আগে, ঠিক আছে। এখন বাজে সাড়ে বারোটা। আমি তাতানের জন্য সবেদা কাটছি, আমাকে ওখান থেকে বলছে ওমা একটা বড় সড়ো বিপদ আসছে মনে হচ্ছে। বলছি হ্যাঁ বিশাল বড় বিপদ। বলছে আমাকে সবেদা দিও না। তো কি করে বুঝলে আমি তোকে সবেদাই দেবো?
আমার মনে হচ্ছিল, আমি জানি তো তোমাকে।
আমাকে বলছে ওমা কোনো বিপদ আসছে, আমার অত বড় সাহস আছে তোকে দুখানা দেবো?
ও চার টুকরো ইজি, চার টুকরো খেয়ে নিতে পারবো। আমি তো এই যে পুরো বাটি। ও এটা একখানা, আমি যে হাফ দিয়েছো।
একটা না না একটা। যাই হোক ম্যাম, বেশি দেরি করবে না, তাড়াতাড়ি করে স্নান টান সেরে নিবি। আর প্রচণ্ড গরম পড়েছে জানো তো, মানে এখানে কাজ করছি তো, করতে করতে মানে সমানে টপটপিয়ে ঘাম পড়ছে। আমি তাই ভাবছি এখনই এই অবস্থা, বাপরে। যাই হোক, আমি এদিকে পূজা কাজ করছিল, ওর সাথে গল্প করতে করতে আমি রান্নাঘরের অনেকটা কাজ সেরে ফেলেছি টুকিটাকি। দাঁড়া তোমাদের দেখাই। এই দেখো এখানে চাল ধুয়ে রেডি করে রেখেছি, বেগুন ভাজা হবে, বেগুন কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। সব থেকে বড় এইটা লাল শাকটা তো কালকে বাছাই ছিল, আজকে ধুয়ে আবার ভালো করে মিহি করে কুচালাম। যদিও আমার কায়দা না, আমি চপার দিয়ে কুচিয়েছি। আর এই যে ওই হাফ লাউটা কেটে রেখেছি, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন বেজে গেছে কটা, দুটো। আর আমি এদিকে এখন লাউ ঘষছি। সত্যি এই জিনিসটা ছোটোবেলায় করতাম, বড় হয়ে আর করা হয়নি কাজের চাপে, সংসারের চাপে। আজকে অনেকদিন পর করছি। এই লাউয়ের আগাটা ঘষলে লাউ থেকে যে জলটা বেরোয় না, মুখ পুরো পরিষ্কার হয়ে যায়। তাতানকেও ঘষে দিলাম, ও তো পারছিল না বলে আমাকে দাও, আমি দিলাম, মুখ পুরো পরিষ্কার হয়ে যায়। এগুলো হচ্ছে প্রাকৃতিক ফেস ওয়াশ। দেখো কতটা ক্লিন, প্রচুর জল বেড়ে যায়, পুরো ভেজা, মনে হচ্ছে কি মুখ ধুয়েছি জল দিয়ে, কিন্তু না।
অনেক জল বেরিয়েছিল। না, আমার তো মনে হচ্ছিল ঘাম ঘেমে যাচ্ছে এক্সারসাইজ করে।
হ্যাঁ এই দেখো কতটা ফ্রেশ লাগছে, দেখেছো? আর এদিকে ইনি খেতে বসে পড়েছে, সকাল থেকে কিছু খায়নি, ওকে খেতে দিয়ে দিয়েছি। আমি এবার চুলে কালার করে তারপর স্নান করতে যাব। চুলে কালার করেছি তো, তো হাতে কিছুক্ষণ সময় আছে, স্নান করতে যাবো একটু পরে, তো ভাবলাম এই তাকটা পরিষ্কার করে ফেলি। এই দেখো এরকম নোংরা হয়ে গেছে, এটা করে ওদিকে বাইরে জামা কাপড়ও মেলে দিয়ে এসেছি, এটা পরিষ্কার করে স্নান করতে যাবো। এই যে পরিষ্কার হয়ে গেছে। নোংরা জিনিসটা যখন পরিষ্কার হয় দেখতে কত ভালো লাগে, তাই না?
আসলে এখানে কোনো কিছু কাগজ টাগজ দিয়েও আমি রাখতে পারি না, কারণ কাগজ থাকবে তো ভেতরটা পরিষ্কার থাকবে, কিন্তু এই কোনোটা সাইডটা দিয়ে আবার সেই কালোই হয়ে যায়, তাই জন্য কিচ্ছু রাখি না, এরমই থাক, মাঝে মাঝে পরিষ্কার করে দেবো ব্যাস। এখন বেজে গেছে সাড়ে তিনটে। আজকে একটু আমার আমার লেট হয়ে গেল, ওদের সবার টাইম মতো খাওয়া হয়ে গেছিলো। ইন্দ্রও খেয়ে নিয়েছে, দুটো দুটোর সময় খেতে বসেছে। তুই বসলি কটার সময়? তিনটে। ও ইচ্ছা করে দেরি করে বসলো, খিদে নেই খিদে নেই করতে রইলো, মানে করে রইলো।
তিনটে সময় হয় করতে রইলো, করতে থাকলো।
আমি স্নান করতে করতে থাকলো, স্নান করতে যাওয়ার আগে ওকেও খেতে দিয়ে তারপর স্নান করতে গেছি। আর কালার করেছিলাম তো, তো স্নান করতেও একটু সময় লাগলো। এসে পুজো দিয়ে দিলাম। এখনও পর্যন্ত ঠাকুরকে আমি ওই পিটুনিয়া ফুল দিতে পারছি, আছে কয়েকটা, এরপরে এই ফুল শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। দেখে চলো এবার আমি খেয়ে নিই, হেব্বি খিদে পেয়ে গেছে। একবার আমি নিয়ে বসে গেছি, ওদের তো খাওয়া হয়ে গেছে। এই যে আজকে একটু ভেন্ডি সেদ্ধ দিয়েছিলাম, ইন্দ্র খুব ভালোবাসে, ওকে বেশি করে দিয়েছি, আমি একটু কম করে নিয়েছি। এটা একটু নুন তেল লঙ্কা দিয়ে মেখে খাবো। এটা হচ্ছে রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা করেছি। আর এই যে শাক ভাজা আমার লঙ্কা দিয়ে খেতে ভালো লাগে। বেগুন ভাজা, আর এই হচ্ছে লাউ দিয়ে ডাল, মুসুর ডালই করেছি ধনে পাতা দিয়ে। তো ব্যাস এই হচ্ছে আজকের সিম্পল মেনু। এখন বেজে গেছে চারটে, আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর একটু টক দই বার করে রাখি, ঠান্ডা তো, তাতানকে দেবো। তাতানকে ওই একবেলা ফল দিলে আর দই দেওয়া যায় না, আর যদি দুপুরে খেতে বসে দই দিই না, বলবে আমি খেতে পারবো না, তাই জন্য একটু পরে দিতে হয়। এইসব ছেলে মেয়েদের ই করার জন্য মা বাবাকেও একটু অন্যরকম হতে হয়, কায়দা করে বুদ্ধি করে কখন কোনটা দেবো না দেবো, বাপরে বাপ। সঙ্গে সঙ্গে দিলে বলবে পেট ভর্তি খেতে পারবো না, একটু পরে দিলে এটা আর বলতে পারবে না। চলো ঠান্ডাটা কেটে গেলে ওকে দিয়ে দেবো। কি এখানে অনেকক্ষণ থেকে বসে কি সুন্দর ডাকছিল, হলুদ রঙের, মাথাটা কালো, চলে গেল এখন, না এখনো আছে। কি ভালো লাগছে না ডাকটা? দুপুরবেলা ডাল করেছিলাম, ওই কুকারের মধ্যেই দিয়ে দিলাম। বাপরে ফাটছে দেখো একবার, হয়ে গেছে।
আমাদের বাড়িতে এসছে আজকে পুচকিটা, মা ওকে নিয়ে এসছে। এ নাও, যাও বিছানা ওঠো, বিছানায় ওঠো।
ভিডিও।
হ্যাঁ ভালো ভালো, ঠিক আছে যাও, ওটা বসে খাও, বসে খাও, ওঠো। দিদি এখন বোনকে নিয়ে যাচ্ছে ফ্রুটি।
রুটি খাওয়াতে।
সাবধানে যাবি, আস্তে আস্তে। এই যে বনুকে কিছুটা দিয়েছি, আর কিছুটা রয়েছে, এবার এটা দিদিকে দেবো। দিদি আজকে নাচের স্কুলে গেছিলো, ঘেমে ছেমে এসে গা ধুলো, গা ধুয়ে জামা কাপড় পাল্টালো।
ও বাবা কি গরম লাগছিল বলো না কেন।
মাজা মানে মাজা না,
হয়ে গেছে খাওয়া?
এদিকে দিদুন আবার বনু এই দিদিভাইয়ের জন্য গিফট নিয়ে এসছে।
এই নাও, এই যে, এই দেখ,
একসাথে দুটো করে কি একটার মধ্যে হয়ে যায়।
এই যে,
দেখি দেখি দেখি, এটা আমিও পরতে পারবো।
হ্যাঁ এরকম একই রকমই, হ্যাঁ ছোট ছোট,
ছোট, ও দুটো
দাও দেখি।
দুটো,
মিনমিদার
একই সেম।
এই দেখ, হ্যাঁ দেখা মাকে।
ও তাহলে একটা আমার একটা তোর।
আমার সেই বন্ধুরা কথা মনে পড়ছে।
আর এই যে দেখ শোনা, তো তুই দুইটা প্যাচ দিয়ে বাদ পারবি।
ওয়াও, আমার এরকম কাটার খুব ভালো লাগে।
আমি নিলাম না কেন, কালীতলা আবার আসবে তো তখন কিনে দেবো অনেকগুলো।
এরকম আমার একটা আছে,
হুম, আবার তো মেলা হবে।
এখানে ফালতু ফালতু, হ্যাঁ
আমার একটা আছে
ও মেলা শুরু হয়ে গেছে না?
দামটা এই তো কয় এপ্রিল মাসে,
না না, সামনের মাসে
সামনের মাসে। হ্যাঁ,
হ্যাঁ কয়দিন পরে হবে।
ছ তারিখ থেকে।
আমি ফালতু ফালতু এখান থেকে কিনলাম না, গেছি তাই।
কানের দুলগুলো খুব সুন্দর।
হ্যাঁ, একটা তোর একটা আমার কিন্তু।
ও ওইখানে কি বলতো, কালীতলা আরো দোকান বসবে, পাঁচটা দোকান
হ্যাঁ ঠিক আছে, জানি তো।
সুন্দর আছে কানেরগুলো।
দেখে আর
না ফ্যানটা চালাও, এবার ফ্যানটা চালাও।
গানগুলো
বেজে গেছে সন্ধ্যা সাড়ে সাতটা। মা ওরা এসছে তখন কটা, সাড়ে পাঁচটা না?
হুম।
হ্যাঁ সাড়ে পাঁচটা। তাতানো নাচের ক্লাসে বেরোলো, ওই গেট খুলে দিল, মা আর ও এসছে। যাক এতক্ষণ বসে গল্প গল্প করলাম। আর তাতান তো এতক্ষণ ছিল না, নাচের ক্লাসে গেছিলো, তো আসার পর এখন বোনের সাথে টাইম কাটাচ্ছে। আর তাতানকে দিয়ে, তাতানা যখন ফুটি আনতে গেছিলো, ওকে দিয়ে আমি একটা ছোট দুধের প্যাকেট আনালাম।
না না, ও অনেকদিন ধরে বদ্দির কাছে আসবে, বদ্দির কাছে আসবে, তাহলে চল আজকে ঘুরে আসি, বদ্দি পরীক্ষা হয়ে শুরু হয়ে যাবে, তখন আর পারবো না, আর আমরাও তো চলে যাচ্ছি দার্জিলিংয়ে। তাহলে চল ঘুরে আসি।
আর মাদেরও কিন্তু একটা প্ল্যান হয়েছে, মারা আবার দার্জিলিংয়ে যাচ্ছে দোলের সময়।
হুম, হ্যাঁ হোলির সময়, দোলের সময় যাবো।
দারুণ ব্যাপার। আমরা যদি যেতামও, মানে আমরা যদি টিকিটও কাটতাম, টিকিট ক্যান্সেল করতে যেতে পারতাম না।
হুম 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 হুম।
ওর দোলের সময় পরীক্ষা, মানে দোলের পরের পরের দিনই অঙ্ক পরীক্ষা, পরীক্ষা।
আমার তোর মেয়ের হঠাৎ করে পরীক্ষা শুরু হয়ে যাবে।
হ্যাঁ। যাই হোক, তাতানকে দিয়ে দুধের প্যাকেটটা আনালাম, কারণ চা করবো তো, এবার মা আবার গরুর দুধের চা পছন্দ করে না, তো ওই জন্য ছোট্ট একটা দুধের প্যাকেট আনালাম, এটা দিয়ে শুধু চাই করবো। এই যে চা হয়ে গেছে। এই গুড়গুড়ি, তুই এখানে কি করছিস রে? বদ্দির কাছে যা, তুই তো বদ্দি বদ্দি করে পাগল হয়ে যাচ্ছিলিস।
না, আমার
হ্যাঁ বদ্দি কখন আসবে, এই বদ্দি নেই, ওই না আসে ওই না, যা এবার বদ্দি কাছে যা।
হুম, এখন যা।
এখন আমার ভালো লাগে।
না আমি বিস্কুট খাবো না, তুমি খাও। এখন আর ভালো লাগছে না, হয়ে গেল।
আর বাড়ি যাবি এখন? বাড়ি যাবি
মাথাটা নড়িয়ে দিই।
লাগলো
না
না? ব্যথা পেয়েছিস না?
লাগলো মনে হলো।
কোথায় লাগলো দেখি?
কোথায় লাগলো?
লাগেনি।
ওই চাকাটা মনে হয় না।
ওটা হোঁচট খেয়েছে মনে হয়।
হ্যাঁ বলে শোনা, লেগে এটাও লাগলো, এইখানেও লাগছে।
লেগে যাবে, লেগে যাবে, মুখ মাথার মধ্যে, হ্যাঁ থুতনির মধ্যে লেগে যাবে। যা
কি মা,
যা বদ্দি কাছে
যা বদ্দির কাছে গিয়ে বস, যা নিবি এটা, যা যা নিয়ে খেল গিয়ে, যা যা নিয়ে যা,
যা, নিয়ে খেলবি যা।
এরা আসবেও না।
হ্যাঁ আসবে আসবে, যা।
যা নিয়ে যা।
ওই তুই কে মাথা নাড়াচ্ছিস কেন?
বলে মাথা নাড়াচ্ছিস কেন?
দেখা
দেখো কাণ্ড।
এই
এই তোর শীত করছে রে? হ্যাঁ গরমে মানুষ বাঁচছে না, দেখো অবস্থা, দেখো কাণ্ড, দেখো দেখো। খোল, গরমে ঘেমে যাবি।
না গরম লাগবে, দাও।
দেখো অবস্থা, খোল। দার্জিলিংয়ে গিয়ে পড়বি। দিদুনের এই ঠাম্মির কাছ থেকে নিয়ে নিবি, বলবি দাও আমাকে।
এটা আমার নতুন ভাড়া।
দোলের হোলি আর দোল দুই দিন, তার পরের দিন মনে হয় আসবো, সাতাশ তারিখ মনে হয়।
আর একটুখানি।
যাক মা এখানে আমার থেকে দুটো সোয়েটার নিয়ে নিল
হ্যাঁ তাহলে আমি
না, এটা আমার সোয়েটার, এটা আমার থেকে চুরি করে নিয়েছে।
দার্জিলিংয়ে, চুরি করে নিয়েছে। না এসো আবার।
হুম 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 ঠিক আছে। আর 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 সময়
হ্যাঁ আর তো আসবে না, তোমরা ঘুরে টুরে আসো, ভালোভাবে ঘুরো।
হ্যাঁ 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 পরীক্ষা।
ফোনটা সাবধান কিন্তু।
আসলাম।
হুম হ্যাঁ সাবধানে যেও।
এমনি ফোনে ফোনে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর গেলাম না, ঠিক আছে। আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সেই মারা বেরিয়ে গেল তখন কটা বাজে, সাড়ে আটটা সাড়ে আটটা হবে হয়তো। তারপরে আর আসা হয়নি। এখন বেজে গেছে দশটা পনেরো। আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট, দেখো। আর রান্না কিন্তু আমি আজকে কিচ্ছু করিনি। ও বললো ওর শরীরটা খুব একটা ভালো নেই, চিড়ে খাবে, তো চিড়ে জল টল দিয়ে খেলো। আর দুপুরে ডাল ভাত বেগুন ভাজা ছিল, ওটা দিয়ে তাতানও খেয়ে নিয়েছে। তাতান আজকে খিদে পেয়ে গেছে বলে ও নটা নাগাদ খেয়ে নিয়েছে, আর আমি এই এখন খেলাম। কাজেই কিচ্ছু রান্না করিনি, দুপুরের খাবার সব পরিষ্কার হলো, একদিকে ভালোই হয়েছে। কাজেই আজকে আর কোনো কিছু হয়নি। তাতানো ওদিকে আজকে শুয়ে পড়লো, বললো আজকে ঘুম পাচ্ছে, আমার মনে হয় গরমে গরমে ক্লান্তি আসে তো, নাচ টাচ করেছে, সকালবেলা উঠে পড়বে। আর আমিও এখন শুয়ে পড়বো, আজকে ঘুমটা আমার একটু কমপ্লিট হবে, কারণ সকালবেলা উঠবো তো, রোজই দেরি হয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.